চুলায় কেক বানানোর ক্ষেত্রে আপনারা গ্যাসের চুলা নেবেন। ইলেকট্রিক চুলায় আমি কখনো কেক বানাই নাই, আর আমি কখনো ট্রাইও করি নাই, সো ইলেকট্রিক চুলার কথা আমি বলতে পারবো না। গ্যাসের চুলায় আমি অনেক কেক বানাইছি, ঠিক আছে? আমার বিজনেসের শুরুতে গ্যাসের চুলায় অনেক কেক হয়েছিল। তো গ্যাসের চুলা নেবেন এবং তার সাথে তলাটা ভারী হবে, তলাটা ভারী হবে, হ্যাঁ, তলা ভারীযুক্ত হাঁড়ি নেবেন। সেটা ননস্টিকের হতে পারে, অ্যালুমিনিয়ামের হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তবে তলা ভারী হতে হবে। রেগুলার রান্নার হাঁড়ি পাতিলগুলো আছে না, ওইগুলো ব্যবহার করবেন না। কেকের জন্য আলাদা একটা হাঁড়ি রাখবেন এবং আপনি আল্লাহর নাম নিয়ে ওই হাঁড়ির প্রতি মায়া ত্যাগ করে দিবেন, কারণ কেক বানানোর পর হাঁড়িটা না অনেক ড্রাই হয়ে যায়, মানে কেমন জানি হয়ে যায় ভিতরে, ওটার মধ্যে আর রান্না বাড়া তো ভালো হয় না। তাই মায়া ত্যাগ করে আল্লাহর নাম নিয়ে স্যাক্রিফাইস করে দিবেন। তো ওই হাঁড়ি নিয়ে চুলার ওপরে বসাবেন। হাঁড়ির ভিতরে একটা হাঁড়ি রাখার যে স্ট্যান্ড হয় না স্টিলের, সবাই তো চিনি, চিকনও আছে মোটাও আছে, মোটাটা নেবেন, মোটাটা নিয়ে রাখবেন একদম মাঝখানে। কোনো পানি, কাগজ, বালু কিছুই দিবেন না, লবণ অনেকে কিন্তু এগুলো দেয়, বিশেষ করে কাগজ দেয় অনেকে, কারণ ওই যে ইউটিউবে শোনে আর কি যে কাগজ দিলে অনেক কালার আসবে। তো যাই হোক, কালার এমনিতেও আসে, কাগজ দেওয়া জরুরি না। তারপরে আমরা কি করব, ঢেকে দিব। যদি আপনি সসপ্যানে বানান, অ্যালুমিনিয়ামের সসপ্যানে, তাহলে ওই মানে ঢাকনাটার উপরে ভারী কিছু রেখে দিবেন, এমন কিছু রাখবেন যেটা তাপে নষ্ট হবে না। তাহলে কি হবে, আটকে থাকবে। দেখেন ওভেন কিন্তু অনেক মানে সুন্দরভাবে আটকে থাকে, হিটটা বের হয় না। আর হাঁড়ির মধ্যে যদি হিট বের হয়ে যায় তাহলে কিন্তু বেকিংয়ের সবচাইতে বড় একটা বিষয় যে তাপমাত্রা আপ ডাউন করা যাবে না, ঠিক আছে? তাপমাত্রা এক থাকতে হবে। আপ ডাউন করলেই কেকে অনেকে দেখবেন যে কেকের গা না মানে ছেড়ে দেয়। কেকের গা ছেড়ে দেওয়ার এই একটা কারণ হচ্ছে তাপমাত্রা আপ ডাউন করা। আবার অনেক সময় কেক বসে যায়, আপনি সব কিছু সুন্দরভাবে করছেন কিন্তু কেকটা বসে গেছে, হ্যাঁ, তখন বুঝবেন যে তাপমাত্রা আপ ডাউন করেছে। তাপমাত্রা আপ ডাউন করা যাবে না। তো যাই হোক, ভারী কিছু দিবেন হাঁড়ির ওপরে। তারপরে আর যদি অ্যালুমিনিয়াম না করে কোনো ননস্টিকের হাঁড়িতে করেন তাহলে কি দেখবেন কি, ননস্টিকের হাঁড়িতে ঢাকনার মধ্যে ছিদ্র থাকে, ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিবেন। তারপর এটাকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে, পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে প্রিহিট করবেন। প্রিহিট কিন্তু অনেক বেশি দরকারি, ক্লাসে বলেছি না, ঠিক আছে? প্রিহিট না করলে হবে না। প্রিহিট করার পরে আপনি এমন টাইমে প্রিহিটিংয়ে দিবেন যখন বুঝবেন যে পাঁচ মিনিটের মধ্যে আপনার কেকটা কমপ্লিট হয়ে যাবে। কেক কমপ্লিট করে আবার প্রিহিট দিতে যায় না। যখন দেখবেন কাজটা অনেকটা শেষ আর পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যাবে, তখন প্রিহিটে দিয়ে দিবেন, সেটা ওভেন হোক বা চুলা। তারপর পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম ফ্লেম সবাই বুঝি, হাইও না লোও না, মধ্য।
তো মিডিয়াম ফ্লেমে আমরা হিট করার পরে একটা হাত দিয়ে ঢাকনাকে সরিয়ে আরেক হাত দিয়ে কেকটাকে দ্রুততার সাথে বসাবো, মানে দেরি করব না। কারণ আপনি যদি ঢাকনাটা খুলে অনেক সময় রেখে দেন তাহলে এই যে প্রি হিটটা যে করছেন ভিতরের হিটটা বের হয়ে যাবে না, তাহলে আর লাভ কি হলো প্রি হিট করে। এই জন্য আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, আর হাতে যেন ছ্যাঁকা না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। তারপর সুন্দর করে ঢাকনাটা লাগিয়ে দিয়ে এইবার হচ্ছে গিয়ে মেইন কাজ, চুলার ফ্লেমটা একেবারে লো, এত লো যত লো দিলে হাঁড়ির তলায় লাগবে না। এর আগে ওই যে কয়েকজন কেক বানাইছিলেন, বলছিলাম যে ব্রাউন হয়ে গেছে, অনেক ব্রাউন কালার চলে আসবে, হুম, তারপর হচ্ছে গিয়ে অনেক হার্ড হয়ে যাবে, নিচে এতটা ব্রাউন কালার হবে যে ব্রাউন কালারটা আস্তে আস্তে উপরে উঠে কেকটাকে হার্ড করে এবং ব্রাউন কালার করে করে ফেলবে, কাইন্ড অফ বিস্কুটের মতো হয়ে যাবে পরে। তো একেবারে লো, এত লো যেন হাঁড়ির তলায় না লাগে, ঠিক আছে?